পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এই হলো তোমার যত্নের নমুনা। আমার কারো যত্ন লাগবে না। দাঁড়াও, এক্ষুনি আমি মাকে বলছি। মা, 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 মা কোথায় আপনি?
ভাবি, ভাবি, ভাবি প্লিজ আপনি সিন ক্রিয়েট করবেন না, আমার এখনই বেরোতে হবে।
তোমাকে আমি পর মনে করি না, কিন্তু তুমি মিতুর সাথে যা করেছো তা যদি চলতে থাকে তাহলে হয়তো বেশি দিন আর তোমাকে আপন ভাবতে পারবো না।
জ্যোতি আমাকে না বললে যে কি হতো?
কিছুই হতো না। বিদায় আমার ভালো লাগে না, তাই বলতে চাইনি।
মিথ্যে বলছো, বিদায় চাওনি কারণ তুমি পালাচ্ছ।
আমি মাহতাবের কাছে যাচ্ছি।
আমিও যাব পারমিতা, তোমার সাথে মিলে আমি আমার সন্তান ইরফানকে খুঁজে বের করব।
না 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 বাবা, এটা করলে বিপদ হতে পারে।
আমি কোনো ভয় পাই না, আমি আমার ছেলেকে।
বিপদটা হলে আমাদের কারো হবে না, ইরফান বেঁচে থাকলে ওরই হবে।
আমাকে বিয়ে করবে রিয়া? আমার অনেক দিনের শখ ওয়ার্ল্ড ট্যুর দিব। এখন সেই শখটা আরো এক্সপেন্সিভ হয়ে গেল। একা একা মনে হয় না আর এনজয় করতে পারবো। ঘুরবে আমার সাথে পুরো পৃথিবী।
তুমি একটা মিনিটের জন্য একটু চুপ করবে? কখন থেকে বক বক করে যাচ্ছ, আমার মাথাটা হ্যাং করে দিচ্ছ। আমাকে একটু বুঝতে দাও ব্যাপারটা।
একটা কথা বলা হয়নি শুধু, সেটা বলে
উফ, বলো।
ওয়ার্ল্ড ট্যুরে খরচ ভাগাভাগি করতে হবে, আমি কিন্তু একা পারবো না।
এবার চুপ করো, আমাকে একটু ভাবতে দাও।
প্লিজ তাড়াতাড়ি ভাববে, আমার হাঁটু কিন্তু ব্যথা হয়ে যাচ্ছে।
চলো প্লিজ, এবার একটু থামো।
আর আর আরেকটা কথা, আমি তোমাকে ভালোবাসি।
কবে বিয়ে আমাদের?
তুমি যেদিন বলবে
টুমরো?
জান।
আন্টি,
আরে তুমি এত দেরি করলে কেন?
বাসায় একটু ঝামেলা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এসব কথা পরে শুনতে হবে। আমি আমি হার্ডলি এক স্লট বের করেছি, অনলি ফাইভ মিনিটস, মানে পাঁচ মিনিট তুমি স্যারের সাথে কথা বলতে পারবে, ঠিক আছে?
এত কম সময়?
হ্যাঁ, কিছু করার নেই।
অনেক ধন্যবাদ আন্টি, আপনি অনেক রিস্ক নিয়ে কাজটা করছেন।
মাহতাব স্যারকে পালাতে দেওয়া একজন আইনের মানুষ হিসাবে আমি ঠিক মনে করছি না। ওনাকে কি ধরে এনে জিজ্ঞেস করে সত্যিটা বের করা যেত না?
আপনি বলেন, আপনার মাহতাব স্যার যখন জানবে আমি আপনার সাথে এ বিষয়ে আলোচনা করেছি, তখন সে কি আর ইরফানকে বাঁচিয়ে রাখবে?
কিন্তু
আপনি এটুকু নিশ্চিত থাকেন, আমি এমনভাবে কাজটা করব যেন আপনার কোনো সমস্যা না হয়। আমি আমার কাজটা করব আর আপনি আপনারটা। আমাদের দুজনের মাঝখানে থাকবে শুধু ছোট্ট একটা সময়ের ব্যবধান।
ওকে, এবার প্ল্যান শোনো। মাহতাব স্যারকে যে সেলে রাখা হয়েছে সেটা স্পেশাল সেল, সেখানে কেউ যেতে পারবে না।
তাহলে কিভাবে?
বলছি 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 মাহতাব স্যারকে মেডিকেল চেক আপের ব্যবস্থা করেছি আমি। তাকে মেডিকেল চেক আপের জন্য বাইরে নিয়ে যাওয়া হবে, আর মেডিকেলে আনা নেওয়ার জন্য ঠিক পাঁচ মিনিটের জন্য গাড়ি দাঁড়াবে। আমার লোক কোনো একটা বাহানা বানিয়ে ড্রাইভারকে নিয়ে গাড়ি থেকে বের করবে এবং বাইরে যাবে, ঠিক আছে? আর ঠিক সেই সময় তোমাকে গাড়িতে ঢুকতে হবে, আর এই পাঁচ মিনিটে তোমার যা করার সব করতে হবে। ওই পাঁচ মিনিট গাড়িতে কি হচ্ছে, কে কি করছে, কে কি বলছে কেউ জানবে না। আর আমি সবকিছু জ্যামার দিয়ে হ্যাক করে রাখবো। ড্রাইভার আর পুলিশ গাড়িতে প্যাক করার আগে, মানে ওঠার আগেই তোমাকে গাড়ি থেকে নেমে যেতে হবে। বাট লিসেন, তোমাকে যদি কেউ দেখে ফেলে তাহলে কিন্তু আমি আর কিছু করতে পারবো না। এই কাজটা কিন্তু অনেক রিস্ক আছে। পুলিশ তোমাকে দেখা মাত্র শুট করতে পারে, আর এই ধরনের কাজ শুধুমাত্র ট্রেনিং প্রাপ্তরাই সঠিকভাবে করতে পারে, খুব স্মুথলি করতে পারে। বাট তুমি পারবে তো?
আমাকে পারতেই হবে। মাহতাবকে যে করেই হোক বের করে আনতেই হবে, না হলে ইরফানের খোঁজ সে আমাকে দেবে না।
তোমার অনেক সাহস পারমিতা, তোমার বুদ্ধিও আছে। তারপর আমি তোমাকে বলছি, কাজটা কিন্তু খুবই রিস্কি, সাবধানে কাজটা করো। এই লড়াইটা কিন্তু শুধু তোমার একার। আমি আবারও বলছি, খুব সাবধানে করতে হবে, বি কেয়ারফুল।
আমার এই জীবনে আর কিছু না পেলেও চলবে। পৃথিবীর এখন সব থেকে সুখী মানুষ আমি।
তোর খুশি দেখে আমার খুশি লাগছে ছোটন।
আচ্ছা ভাইয়া, তুই আবার আমাকে খুশি করার জন্য এই সিদ্ধান্তটা নিসনি তো?
হুম? আরে বোকা না,
এটা করলে আমি তোমার বারোটা বাজিয়ে ছাড়বো।
তাহলে তুই গতকাল পারমিতাকে বিয়ে করবি বলে কেন ওই বাড়িতে গিয়েছিলি?
গতকাল ওই বাড়িতে যাওয়ার আগে আমি বুঝে গিয়েছিলাম পারমিতাকে না, আমি রিয়াকে জীবনে আমার পাশে চাই। তাই আমি আন্টিকে ভদ্রভাবে না করতে ওখানে গিয়েছিলাম।
কিন্তু পারমিতা, ও তো রাজি ছিল তোমাকে বিয়ে করতে, ওর খারাপ লাগেনি?
পারমিতা আমাকে বিয়ে করতে রাজি হয়েছে এটা শুনে না প্রথমে আমি অবাক হয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে আমি শুনি ও নাকি কখনো আমাকে বিয়ের কথা বলেইনি। ইরফানের জায়গায় ও কাউকে ভাবতেই পারে না। এ পুরো বিষয়টাই ছিল আন্টির মন গড়া। আন্টি বেচারি এম্বারেসিং একটা সিচুয়েশনে পড়েছিল।
তোর আর রিয়া আপুর বিয়েতে আমি কিন্তু অবশ্যই পারমিতা আপুকে আসতে বলবো, নিশ্চয়ই সে খুশি হবে।
আমি জানি পারমিতাই সব থেকে বেশি খুশি হবে। আরো একজন হতো, কিন্তু
ইয়ে রিয়া, আমরা দুজন গিয়ে তোমার বাবার সাথে দেখা করে আসবো। ওনার দোয়া ছাড়া আমি নতুন জীবন শুরু করতে চাই না।
না, আমি যাব না পাপার সামনে। তাহলে পাপার ক্রাইমগুলোকে জাস্টিফাই করা হবে, আর এটা আমি চাই না। আমি চাই পাপা শুধু বাইরে থেকে না, ভেতর থেকেও শাস্তি পাক। না হলে সে আর আমাদের হতে পারবে না।
ঠিক আছে, তুমি যা চাও তাই হবে।
অনেক হয়েছে, এখন আর কোনো মন খারাপের কথা হবে না। বিয়ের এখনো অনেক আয়োজন রয়েছে, রিলেটিভসদের ইনভাইট করতে হবে, কমিউনিটি সেন্টার বুক করতে হবে, লিস্ট করতে হবে, শপিং করতে হবে। উফ, আর এই সব কাজে যে কত সময় যায় তা সব কিছু আমার ভালো মতো জানা আছে। আর এমন সময় কারো মুড অফ থাকা চলবে না।
তোমার এক্সাইটমেন্ট আমি বুঝতে পারছি জুথি, কিন্তু এই সিচুয়েশনে আমি এভাবে ঢাক ঢোল পিটিয়ে বিয়ে করতে চাই না। আমি চাই বিয়েতে শুধুমাত্র আমার কাছের মানুষগুলো আমার কাছে থাকুক, অন্য কেউ না।
আমার পক্ষ থেকে শুধু তুমি থাকলে চলবে, আর তোমরা যাকে যাকে ইনভাইট করতে চাও করো।
মানে কি, আমি একা এত কিছু করব?
অল্প লোক হবে, ছোট অ্যারেঞ্জমেন্ট।
তা সে যত ছোটই অ্যারেঞ্জমেন্ট হোক না কেন, ঝামেলা তো আর কম না। কিভাবে সামলাবো আমি একা?
আহা জুথি, তোকে কিচ্ছু করতে হবে না। পারমিতাকে তো আমরা ইনভাইট করবোই, ওই তোকে সব কাজে সাহায্য করবে।
হ্যাঁ, পারমিতা থাকলে আর কি লাগে।
রিয়া, যেহেতু কালকে আমাদের বিয়ে, তাই আজকেই পারমিতাকে ইনভাইট করতে যেতে হবে আমাদের।
তোর কথা আমি মানবো না। রিয়া আপুর জন্য আমি নিজেই শপিং করব। হ্যাঁ, আমি চোখে দেখতে পাই না, তাতে কি? আমার পছন্দ মতো রিয়া আপু সাজলেই আমার শান্তি।
গাড়ি থেমেছে।
Cam one, cam two, cam three. Paromita, তুমি রেডি?
হ্যাঁ।
ওকে, মনে রেখো ওদের সাথে কিন্তু আমার কথা হয়েছে, সময় কিন্তু মাত্র পাঁচ minute. Okay, so let's start. One, two, three, go Paromita.
আপনি?
ইরফানকে কোথায় লুকিয়ে রেখেছেন তাড়াতাড়ি বলেন।
আমি জানতাম আপনি আসবেন, কিন্তু এত দেরি করে এলেন কেন?
বাহাত্তর ঘন্টা এখনো পার হয়নি, ইরফান কোথায়?
ও, বাহাত্তর ঘন্টার কথা মনে আছে, অথচ শর্তের আরেকটা পার্ট ভুলেই গেছেন। শুনুন, ইরফানের খোঁজ পেতে হলে আগে আমাকে ছাড়িয়ে নিতে হবে আপনাকে। তার আগে আমি ইরফানের কথা আপনাকে কিছুই বলবো না। আর শুনুন, ওইদিকে অর্ডার দেয়াই আছে, বাহাত্তর ঘন্টা পার হলে
আপনার কথা কিভাবে বিশ্বাস করব আমি? আপনি যে মিথ্যা কথা বলছেন না তার কি কোনো প্রমাণ আছে?
বিলিভ it or not, আপনার হাতে এছাড়া কোনো অপশনও নেই।
আপনার হাতেও নেই। আপনার কি মনে হয় আমি এখানে হাওয়ায় উড়ে উড়ে এসেছি?
উড়ে যে আসেননি সেটা আমি ভালো করেই বুঝতে পারছি। আপনি এসেছেন আমার পুরনো শিষ্য নাদিয়ার হাত ধরে। সে নিশ্চয়ই পুরো ব্যবস্থা করেছে, তাই না?
বাড়তি কথার কোনো সুযোগ না আপনার আছে না আমার। আমাদের হাতে সময় আছে আর মাত্র তিন মিনিট। এর মধ্যে আপনি আমাকে প্রমাণ দেবেন ইরফান বেঁচে আছে কি নেই। শুধুমাত্র তাহলেই আমি এখান থেকে আপনাকে বের করে নিয়ে যাবো, আর না হলে ধরে নেবো আপনি মিথ্যে বলছেন।
আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার মানে বোঝেন তো আপনি? প্রশাসন ঠিকই বের করে ফেলবে এর পেছনে আছেন আপনি আর নাদিয়া। আপনি কত বড় রিস্ক নিচ্ছেন বুঝে নিচ্ছেন তো? বাঁচতে পারবেন না কিন্তু। ভালোবাসার মানুষের জন্য মরতে রাজি আপনি?
সেটা আপনার ভাবতে হবে না, আপনি আপনার নিজেরটা ভাবেন।
নাদিয়া এখনো বেরোচ্ছে না কেন? সময় তো শেষ হয়ে যাচ্ছে। Quick Parmita, quick.
আমার প্রমাণ চাই মিস্টার মাহতাব, না হলে আমি আপনাকে নিয়ে যাব না এখান থেকে।
আমি কিভাবে শিওর হব আপনি আমাকে নিয়ে এখান থেকে পালাতে পারবেন?
এখানে আসতে যেহেতু পেরেছি, নিয়েও যেতে পারবো। কি ভাবছেন? আর মাত্র দুই মিনিট সময় আছে।
আপনার কাছে ফোন আছে? চিফ বলছি, ইরফানকে ফোনটা দাও।
হ্যাঁ, কারোর সাথে কথা বলে ঘুমিয়ে আসেনি আমার। আমাকে হয় মেরে ফেলেন, না হলে ছেড়ে দেন। আমি আর পারছি না, পারছি না আমি।
এবার আপনার হাতে মাত্র এক মিনিট সময় আছে।
Well done Paromita, well done. Hello,
Chief, একটা ব্যাড নিউজ আছে। মাধব স্যার পালিয়েছেন।
what? কিভাবে?
হাসপাতালে যাওয়ার পথে গাড়ি থামানো হয়েছিল।
কার পারমিশনে গাড়ি থামানো হয়েছিল? তোমরা জানতে না গাড়িতে যে আছে সে ক্রিমিনাল না, সে ক্রিমিনালের master mind?
Sorry madam.
Okay okay, force ready করো আর সার্চ শুরু করো, আমি এক্ষুনি আসছি।
ইরফান, তুমি একবার তাকাও আমার দিকে, একবার তাকাও আমার দিকে। ইরফান, তোমার কি হয়েছে? আমি তোমার পারি, দেখো দেখো আমার দিকে একবার ডাকো আমাকে।
আরে এটা তো অনেক ভালো খবর, এ খবরে পরে দিলে হবে। আমার ছেলে প্রথম চাকরি পেয়েছে আর আমরা আনন্দ ফুর্তি করবো না? অবশ্যই করবো।
আসতে গেলে পারি। কেন কেন তুমি নিজের এত বড় বিপদ ডেকে আনলে পারি? এখন এখন এই বদ্ধ করে কিভাবে কি করবো আমি? এই এই ব্লিডিং থামাবো কি করে? এভাবে ব্লিডিং হতে থাকলে তো বিপদ হয়ে যাবে। পারিকে হাসপাতালে নিতে হবে, কিন্তু এখান থেকে বের হবো কি করে?